আজকে স্কুল লাইফটাকে অনেকটা মিস করে ফেলেছি। এই যে এত কিছু দেখছো না, অনেক ইমোশন জড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল 11:30, মানে দুপুর হতে যাচ্ছে সকাল গড়িয়ে। আর এখন আমরা যাব আমাদের স্কুল, মানে যেই স্কুল থেকে আমি এইচএস পাস করেছিলাম সেই স্কুলে। আজকে আছে নবী দিবস, সবাই যাব, মানে আমাদের পাড়া থেকে তো সবাই গেছে আর আমরা এখন যাচ্ছি, কারণ সবাই সকালের দিকটা একটু বিজি ছিলাম, ভাবি ছিল, আমি ছিলাম, বোন ছিল, তো সবাই কাজ মিটিয়ে এখন একটু ফাঁকা হয়েছি, রেডি টেডি হয়ে বেরোচ্ছি। সারাদিন স্কুলে থাকবো, কাটাবো। অনেক দিন পর স্কুল যাচ্ছি, বিগত মনে হয় 6-7 মাসের বেশি মনে হয়, 6-7 মাস পর মনে হয় যাচ্ছি। তো চলো বেশি বকবক না করে যেয়ে দেখা হচ্ছে।
স্কুলে ঢুকেই দেখি অলরেডি সবাই চলে এসেছে, মানে আমরা ছিলাম সব থেকে লেট। তারপরে আমরা গেলাম আর পিছনে সবাই ছিল। এই লুকটা দেখে হয়তো অনেকেই বুঝতে পারছো আমি গজলের ভিডিওর জন্য এই নায়রাটা নিয়েছিলাম। ভিডিও শ্যুটও হয়ে গেছে আর এই ড্রেসটাই ছিল বাইরে, তাই ভাবলাম যে এটাই চলো পরে যাওয়া যাক। আর কেমন লাগছে একটা ছোট্ট লাইনে কিন্তু কমেন্টে জানাতে হবে, আর কে কোথা থেকে ব্লগ দেখছো সেটাও কিন্তু জানাতে হবে। ভুল করলে কিন্তু চলবে না। গজলের চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ফেব্রুয়ারির 6 তারিখে গজলের ভিডিও আপলোড হবে। বাই the way, স্কুলটা কিন্তু খুবই সুন্দরভাবে সাজিয়েছে আর বরাবরই স্কুলটা আমাদের সুন্দরই, চারিদিকটা দেখেই বুঝতে পারছো। আর আমাদের স্কুলে যেহেতু হোস্টেল আছে সেই কারণে এই যে রাজহাঁসগুলো, এগুলো হচ্ছে আমাদের স্কুলের এখানে পোষা হয়েছে। তারপরে এলাম, এসে ছোট ছোট ভাইরা আপ্যায়ন করলো, চা দিয়েছিল, কিন্তু চাটা ঠান্ডা ছিল, তার কারণে আবারও একবার নিয়েছিলাম। সেখানে দুটো ক্লিপে অ্যাড করা আছে, আর সেটাই মরিয়ম মানে আমার একটা বান্ধবী ক্লিপটা নিচ্ছিল। ওর কাপটা আমার কাপটা দুটোই ধরেছিলাম। তারপরে চা খাওয়া শেষ হলো আর তারপরেই রুবিনা এলো, মানে একে হয়তো অনেকেই চিনতে পারছো, এর বাড়ি আমাদের ওখানেই। বললো এই চাটা গরম আছে খাও, তাই এটা আমরা খেলাম। আর অনেক দিন পর স্কুলে গিয়েছিলাম, তাই অনেকটা ভালো লাগছিল। আর তার থেকেও বড় জিনিস এটা বেশি ভালো লাগছিল যে গজল, কেরাত সব ছোট ছোট বাচ্চাগুলো যারা পার্টিসিপেট করেছে। আজকে হচ্ছে আমাদের নবীজির জন্মদিন, আর আজকের দিনে আমি ব্লগ শেয়ার করব না তোমাদেরকে, হতেই পারে না। মনের মধ্যে অনেকটা কষ্টও ছিল জানো তো, যে আমরা স্কুল ছেড়ে দিয়েছি, দুটো বছর হয়ে গেল, কিন্তু একটা আনন্দ ছিল যে এই যে গেস্ট হিসাবে স্কুলে প্রবেশ করা, স্যারদের আপ্যায়ন, ছোট ছোট ভাই বোনেদের আপ্যায়ন, যারা সবাই ছুটে এসে বলছে দিদি ভালো আছো, সেটা মনের মধ্যে একটা কষ্ট, তারপরে ভালো লাগাও বলতে পারো। যাই হোক, তোমরা ছোট একটু গজল তোমাদেরকে শেয়ার করছি, তোমরা শোনো।
फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला।
এসেছি ছিলেন যখন আমায় কেন পাঠালে না ওগো খোদা তখন? দেখতাম মোর নবীজিকে দুনয়ন ভরে,
একবার দুলবো। হুম, দুলবো একবার।
চুমন দিয়ে ভরিয়ে দিতাম চরণ নবীজিরে।
দোলনাটা।
আজকে একটা ছোট্ট কথা তোমাদের সাথে শেয়ার করছি, হয়তো আমার সাথে অনেকেই এটা মতামত দেবে। যখন আগে ক্লাস করতাম, স্কুল আসতাম ডেলি, মা বলতো ওঠ স্কুল যাবি, তখন না কেমন একটা লাগতো যে না স্কুল যাব না, ভালো লাগছে না, বাড়িতে থাকলেই বেস্ট। আজকে দুটো বছর স্কুল ছাড়া হয়ে গেল, কিন্তু আজকে আমি তোমাদেরকে সত্যি কথা বলছি, আমি রিয়েলাইজ করছি যে স্কুল লাইফটাই বেস্ট লাইফ ছিল। মানে সেই দিনগুলো আমার মনে পড়লে প্রচণ্ড খারাপ লাগে যে কেন স্কুল কামাই করতাম। আজকে মিস করি সত্যি বলছি, কারণ তখন ভালোর জন্য বলতো মা স্কুল যেতে, কিন্তু আমাদের মনে হতো যে না খারাপের জন্য। তাই ছোটো ছোটো যারা ভাই বোনেরা আমার ব্লগ দেখছো তাদেরকে বলতে চাই, স্কুল লাইফটা খুবই দারুণ একটা, কি বলবো, ভালো একটা দিক, তোমরা এনজয় করো, ভালোবাসা দাও, পড়াশোনা ভালোভাবে করো, এটাই বলবো। School life is the best life. By the way তোমাদেরকে শেয়ার করলাম। তারপরে গজল কেরাত হয়ে যাওয়ার পর ছোটো ছোটো ভাই বোনদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড করে প্রাইজ দেওয়া হয়েছিল। ভাইয়ের ছেলেও এসেছিলো, ও দুলছিল, তোমাদেরকে দেখালাম। তারপরে আমাদেরকে গেস্ট যারা এসছে তাদেরকে রুমের ভেতরে খাওয়ানো হচ্ছিলো। আমাদের আহারের ব্যবস্থা প্রতি বছরই নবী দিবসে করা হয় স্কুলে, সেটা হচ্ছে খিচুড়ি, ডিম, বোঁদে, একটা সবজির তরকারি। খাওয়া দাওয়া করার পর ছোটো ছোটো ভাইদের সাথে আমি খেলাচ্ছিলাম। কতদিন পর এলাম, একটু বাচ্চামো না করলে হয়। আর আমি তো কী বলবো, আমার এগুলো ভালো লাগে, কিন্তু কেন জানি না এটা দেখে হয়তো অনেকে কমেন্ট করতে পারে যে এটা আবার শেয়ার করার কি আছে, কিন্তু না, এটাও শেয়ার করার মতো আছে। আমাদের মুস্কান কিন্তু স্কুলে নতুন ভর্তি হয়েছে, আর স্কুলটা কিন্তু ও অনেক ভালোবেসে ফেলেছে। ওকে আমি প্রত্যেক দিন বলি যে বোন এখন স্কুলে আছিস, স্কুল লাইফটা ভালোভাবে পড়াশোনা কর, এনজয় কর, এটা ফিরে পাবি না। তারপরে বাইরে এসে দেখলাম ফুচকা ছিল, তাই বোন খাচ্ছিল, আমাকেও খাইয়ে দিল। আর এভাবেই নবী দিবসের দিনটা কাটলো। তোমাদের কেমনভাবে কাটলো জানিও।
তো গাইজ বাড়ি চলে এসেছি, আর এসে একটা ঘুমও হয়ে গেছে, তার উপরে চা খেয়ে এই জাস্ট বসলাম। আর এখন বসেছি গজল লিখতে, এই যে ডায়েরি। সে দুপুরে খিচুড়ি খেয়েছি, এখনও আমার কেমন হচ্ছে, যাই হোক। তো চলো এই ব্লগটা এই পর্যন্তই। আর তোমরা নবী দিবসে কেমনভাবে কাটালে আমাকে একটু জানিও। স্কুল কলেজে বা গ্রামেও হয়, অনেকেদের গ্রামেতেও নবী দিবস হয়। আজকে আমাদের নবীজির জন্মদিন, খুব একটা ভালো দিন।
25শে জানুয়ারি, তাই এই ব্লগটা শেয়ার করব না হতেই পারে না। আর গজলের চ্যানেলের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে আছে, যারা এখনও জানো না তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিতে পারো, কারণ খুব তাড়াতাড়ি গজলের ভিডিও আপলোড হচ্ছে ফেব্রুয়ারির 6 তারিখে সকাল 10টায় আমার গজলের চ্যানেলে। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আমার ব্লগ দেখবে, আমাকে ভালোবাসা দেবে। আর হ্যাঁ, আমি তোমাদেরকে এভাবেই ভালো ভালো ভিডিও, গজলের ব্লগ সব কিছু শেয়ার করব। তো চলো টাটা, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, মিনি ব্লগে। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে যে অনেকেই বলছো যে দিদিভাই ডেসক্রিপশন বক্স কোনটা খুঁজে পাচ্ছি না। তো দেখো আমার ভিউজটা দেখাচ্ছে, তার পাশে হ্যাশট্যাগ বাংলা ব্লগ দেখাচ্ছে, তার পাশে 3 ডট দেখাচ্ছে, ওই ডটটা ক্লিক করো, দেখবে ডেসক্রিপশন বক্সটা খুলে যাবে। ওখানে দেখবে যে গজলের চ্যানেলের লিঙ্ক বলে ওখানে আমি ক্যাপশন করে দিয়েছি, লিঙ্ক দিয়ে দিয়েছি, ওটা গিয়ে সাবস্ক্রাইব করো। আর যদি তাও না পাও তাহলে কিন্তু আমি আমার ইনস্টাগ্রাম ব্রডকাস্ট চ্যানেলটাতেও ভ্লগের শেষে মানে আমি একটা ছোট্ট করে লিখে দিচ্ছি, এই যে এই যে এই যে এই চ্যানেলটা তোমরা সার্চ করো, দিয়ে সাবস্ক্রাইব করো। আর নয়তো আমি ব্রডকাস্ট চ্যানেলটাতে 2 তারিখে ফেব্রুয়ারি ওই গজলের চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো। যাই হোক, চলো আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে।